হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমার মিষ্টি বন্ধুরা ভালো না থাকলে চলে? তাই বলছি তোমরা তো ভালো থাকবে, তোমরা ভালো থাকলে আমি তো একদম ভালো, ঠিক আছে? আজকে দেখো রোজকারের মতো আজকেও ব্লগ নিয়ে চলে এসেছি। কি ব্লগ বলো? প্রিয়া Runu _vlog থেকে রান্নার ব্লগ নিয়ে এসেছি। কি রান্না করছি দেখো বন্ধুরা, আজকে ফুলকপি আলু দিয়ে তরকারি, ঠিক আছে? কেমন করে রান্না করি দেখো। ফুলকপিটা কেটে নিলাম, ঠিক আছে বন্ধুরা। এবারে আলুটা কেটে নেব, ঠিক আছে? ফুলকপি আলু দিয়ে তরকারি, শাক ভাজা, আলু মাখা, ডাল আর বেগুন ভাজা, এই হচ্ছে আজকে আমাদের মেনু, ঠিক আছে? আর ফুলকপিটা কেমন রান্না করি দেখো, ঠিক আছে বন্ধুরা। ফুলকপিটা কেটে নিলাম, এবারে আলুটা কাটবো। এখন ফুলকপি নতুন আলু দিয়ে রান্না এতে খুব মজা, ঠিক আছে বন্ধুরা। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? প্লিজ বন্ধুরা একটা রিকোয়েস্ট করছি, তোমরা কেউ অ্যাডটা সরাবে না, অ্যাড সহিত তোমরা একটু ভিডিওটা দেখবে বন্ধুরা। অ্যাড না দেখলে ভিডিও দেখা আমাদের কোনো মূল্য হলো না, তাই বলছি বন্ধুরা একটু অ্যাড সহিত ভিডিও দেখবে, ঠিক আছে? তোমাদের কাছে এই একটা রিকোয়েস্ট রইল আমার,
গোনা যায় না সাগরের তল যদিও বা পাওয়া যায়,
ঠিক আছে বন্ধুরা।
গোপন কথা জানা যায় না। বড় অবুঝ সে যখন
নতুন আলু ছিলতে কত সুন্দর দেখো, ছিলা হয়ে গেল।
মন বড় অবুঝ সে যখন
দেখো একটু আলুটা বড় বড় করে রেখেছি, সুন্দর লাগবে আলু দিয়ে ফুলকপি। ভালো করে ধুবো, ভালো করে ধুয়ে নিই, ঠিক আছে?
মন বড় অবুঝ সে
ঠিক আছে বন্ধুরা, কাটাকাটি করে আসছি, তোমরা দেখতে থাকো রান্নাটা কেমন করব, ঠিক আছে বন্ধুরা।
যখন তখন পায় না ধরে, না পেলে নীরব অভিমানে কান্না ঝরে। মন বড় অবুঝ সে যখন তখন বায়না ধরে। মন মানে না তো মানা, তার আশার নেই সীমানা। কখনো সে বড়ই চেনা, কখনো লাগে অচেনা। মন যেন এক সমুদ্র, কখনো মেঘ কখনো রোদ্দুর, কখনো খুশির ঝর্ণা, কখনো বিষাদের সুর। মন নিজের ঘর ইচ্ছে মতো ভাঙে গড়ে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে। মন যেন কাছেরই আয়না, ভাঙলে জোড়া তো যায় না। কখনো সে সোনার হরিণ ধরেও ধরা সে দেয় না। মন যে বড় খেয়ালি, সেই জেনে তার হেয়ালি। কখনো সে সুখী জীবন, কখনো আশার মরণ। মন গোলক ধাঁধা, সে জানে কখন কি যে করে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে। না পেলে নীরব অভিমানে কান্না ঝরে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে।